চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন, সাল ২০৫০। আপনি সকালে ঘুম থেকে উঠলেন ঢাকা শহরে, কিন্তু জানালা দিয়ে বাইরে তাকালে কোনো ধুলো নেই, কোনো কালো ধোঁয়া নেই, কানে আসছে না কোনো হর্নের শব্দ। তার বদলে দেখছেন সবুজে ঘেরা আকাশচুম্বী ভবন, আর তার মাঝ দিয়ে নিঃশব্দে উড়ে যাচ্ছে অত্যাধুনিক যান। এটা কোনো হলিউডের সিনেমা নয়, এটা নিউ ইয়র্ক বা টোকিও নয়, এটা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কি হতো যদি আজ থেকে ২৫ বছর পর বাংলাদেশ হয়ে ওঠে পৃথিবীর শ্রেষ্ঠ সুপার পাওয়ার? আজকের এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি আগামীকালের ইতিহাস, যা দেখার পর আপনি গর্বে কেঁদে ফেলতে পারেন।
স্বাগতম Project Kalpona তে। আজ আমরা টাইম মেশিনে চড়ে পাড়ি দেব ভবিষ্যতে। কিন্তু সেখানে যাওয়ার আগে বর্তমানের দিকে একবার তাকান। দুর্নীতি, ট্রাফিক জ্যাম, লোডশেডিং আর পরিবেশ দূষণ, এই শব্দগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। আমরা অনেকেই হতাশ হয়ে বলি, এই দেশের কিচ্ছু হবে না। কিন্তু ইতিহাস সাক্ষী, বাঙালি জাতি যখনই পিঠ ঠেকে যায়, তখনই তারা ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে ওঠে। ১৯৭১ সালে আমরা শূন্য হাতে পৃথিবীর অন্যতম শক্তিশালী বাহিনীকে হারিয়েছিলাম। আর ২০২৫ সালের পর আমরা শুরু করেছিলাম এক নতুন যুদ্ধ। অস্ত্রের যুদ্ধ নয়, মেধার যুদ্ধ। সেই যুদ্ধের ফলাফলই হল ২০৫০ সালের এই বাংলাদেশ। চলুন ঘুরে আসি আগামীর ঢাকা থেকে। মাটির নিচ থেকে আকাশ পর্যন্ত কেমন বদলে গেছে আমাদের রাজধানী।
আপনি এখন দাঁড়িয়ে আছেন ২০৫০ সালের মতিঝিল শাপলা চত্বরে, কিন্তু সেই চেনা শাপলা চত্বর আর নেই। মাথার ওপর দিয়ে চলে গেছে স্বচ্ছ টিউবের মতো দেখতে হাইপারলুপ রেল লাইন। মাটির নিচ দিয়ে নয়, আকাশের বুক চিরে সেই ট্রেনগুলো ছুটে চলছে শব্দের চেয়েও দ্রুত গতিতে। ঢাকার রাস্তাঘাট এখন আর পিচ ঢালা কালো পথ নয়। রাস্তাগুলো তৈরি হয়েছে বিশেষ সোলার প্যানেল দিয়ে, যা দিনের বেলা সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে এবং রাতে নিজেই জ্বলে ওঠে। কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো সিগন্যাল বাতি নেই। পুরো ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে একটি সুপার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। প্রতিটি গাড়ি একে অপরের সাথে কথা বলছে, তাই জ্যাম লাগার কোনো সুযোগই নেই। বুড়িগঙ্গা নদীর দিকে তাকান, সেই কালো দুর্গন্ধযুক্ত জল আর নেই। আধুনিক ন্যানো টেকনোলজি ব্যবহার করে নদীর জলকে এতটাই পরিষ্কার করা হয়েছে যে আপনি ওপর থেকে নদীর তলার মাছগুলোকে সাঁতার কাটতে দেখছেন।
নদীর দুই পাড় দিয়ে গড়ে উঠেছে বিশাল সব পার্ক, যেখানে আমাদের শিশুরা কোনো মাস্ক ছাড়াই বুক ভরে বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছে। ঢাকা এখন আর বসবাসের অযোগ্য শহর নয়, ঢাকা এখন the garden city of the world.
কিন্তু শুধু সৌন্দর্য দিয়ে তো আর পেট ভরে না। বিশ্ব ৫০ সালের বাংলাদেশ অর্থনৈতিকভাবে কোথায় দাঁড়িয়ে আছে? শুনলে অবাক হবেন, আমরা এখন আর তৈরি পোশাক রপ্তানি করি না, আমরা এখন রপ্তানি করি প্রযুক্তি। সিলেট এবং চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতে গড়ে উঠেছে পৃথিবীর বৃহত্তম সেমিকন্ডাক্টর বা চিপ তৈরির কারখানা। সিলিকন ভ্যালি এখন আর আমেরিকায় নয়, সিলিকন ভ্যালি এখন বাংলাদেশে। আমাদের তৈরি মাইক্রোচিপ দিয়েই চলছে পুরো বিশ্বের কম্পিউটার আর রোবট। বাংলাদেশের তরুণরা এখন আর চাকরির জন্য বিদেশে পাড়ি জমায় না, বরং ইউরোপ আর আমেরিকা থেকে মানুষ বাংলাদেশে আসছে কাজ করতে। আমাদের মুদ্রা টাকা এখন ডলারের চেয়েও শক্তিশালী। একসময় আমরা বলতাম ডিজিটাল বাংলাদেশ, আর এখন বিশ্ব ৫০ সালে আমরা গড়ে তুলেছি কোয়ান্টাম বাংলাদেশ।
চলুন একটু গ্রামের দিকে যাই। সুজলা সুফলা আমাদের গ্রামগুলো কি হারিয়ে গেছে প্রযুক্তির ভিড়ে? একদম না, বরং তারা আরও সবুজ হয়েছে। ২০৫০ সালে বাংলাদেশের কৃষকরা আর রোদে পুড়ে লাঙল দেয় না। ফসলের মাঠে কাজ করছে ছোট ছোট ড্রোন এবং রোবট। তারা প্রতিটি গাছের যত্ন নিচ্ছে আলাদাভাবে। কোন গাছে কতটুকু পানি লাগবে, কতটুকু সার লাগবে, তা নির্ধারণ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এর ফলে আমাদের ফলন বেড়েছে ১০ গুণ। আমরা এখন শুধু নিজেদের খাবারই উৎপাদন করি না, আমরা এখন বিশ্বের ঝুড়ি বা bread basket of the world. বাংলাদেশের তৈরি হাইব্রিড ধান এবং গম এখন আফ্রিকার ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে। আমাদের ইলিশ মাছ এখন ল্যাবে তৈরি হচ্ছে, তাই নদী থেকে আর মাছ ধরার প্রয়োজন নেই। প্রকৃতি তার নিজের মতো করে বেড়ে উঠছে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে আমাদের শক্তিক্ষেত্রে। ২০৫০ সালে বাংলাদেশে কোনো লোডশেডিং নেই, কারণ আমাদের আর কোনো গ্যাস বা কয়লার দরকার হয় না। বঙ্গোপসাগরের বুকে জেগে উঠেছে বিশাল সব ওশান থার্মাল এনার্জি প্ল্যান্ট। সমুদ্রের ঢেউ এবং তাপমাত্রা ব্যবহার করে আমরা অফুরন্ত বিদ্যুৎ তৈরি করছি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন ফিউশন এনার্জিতে রূপান্তরিত হয়েছে, যা সম্পূর্ণ নিরাপদ। বাংলাদেশের প্রতিটি বাড়ির ছাদ, প্রতিটি জানালার কাচ এখন এক একটি সোলার প্যানেল। আমরা এত বেশি বিদ্যুৎ উৎপাদন করছি যে আমরা এখন প্রতিবেশী দেশগুলোকে আলো দিচ্ছি। জলবায়ু পরিবর্তনের কারণে যে বাংলাদেশ তলিয়ে যাওয়ার কথা ছিল, সেই বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা নেদারল্যান্ডসের প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের বুকে বিশাল বাঁধ নির্মাণ করেছি। সমুদ্র আমাদের জমি কেড়ে নেয়নি, বরং আমরা সমুদ্রের কাছ থেকে নতুন জমি ছিনিয়ে এনেছি। দক্ষিণাঞ্চলে জেগে উঠেছে নতুন এক বাংলাদেশ।
কিন্তু বাঙালির স্বপ্ন কি শুধু এই পৃথিবীর মধ্যেই সীমাবদ্ধ? না। ২০৫০ সালে আকাশের দিকে তাকালে আপনি দেখতে পাবেন লাল সবুজ পতাকার এক বিশাল স্পেস স্টেশন। নাম তার বঙ্গবন্ধু ওয়ান স্পেস পোর্ট।
বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা স্পারসো এখন নাসার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। চাঁদের মাটিতে তৈরি হয়েছে বাংলাদেশের নিজস্ব গবেষণা কেন্দ্র। ২০৫০ সালের আজকের এই দিনে প্রথম কোনো বাঙালি নভোচারী মঙ্গলের মাটিতে পা রাখতে যাচ্ছে। তার স্পেস স্যুটের বুকে আঁকা আছে আমাদের প্রিয় মানচিত্র। ভাবুন তো সেই মুহূর্তটির কথা, যখন ভিন গ্রহের মাটিতে দাঁড়িয়ে বাংলায় কথা বলা হবে, যখন পুরো বিশ্ব দেখবে এক সময়ের তলাবিহীন ঝুড়ি আজ পুরো গ্যালাক্সিতে নেতৃত্ব দিচ্ছে।
এই দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে যেন কোনো রূপকথার গল্প শুনছি। কিন্তু এটি কোনো রূপকথা নয়, এটি একটি সম্ভাবনা, এটি একটি গন্তব্য। তবে এই গন্তব্যে পৌঁছানোর পথটি সহজ নয়। ২০২৫ সালে দাঁড়িয়ে আমাদের অনেক সমস্যা আছে। দুর্নীতি, বিভেদ, ঘৃণা, এগুলো আমাদের প্রতিনিয়ত পিছিয়ে দিচ্ছে। কিন্তু ২০৫০ সালের এই সোনালি ভবিষ্যৎ যদি আমরা সত্যি করতে চাই, তবে পরিবর্তনটা শুরু করতে হবে আজ থেকেই। কোনো নেতা এসে জাদুর কাঠিতে এই দেশ বদলে দেবে না। এই দেশ বদলাতে হবে আপনাকে, আমাকে। আপনি যখন রাস্তায় ময়লা ফেলা বন্ধ করবেন, আপনি যখন ঘুষ দেওয়া বা নেওয়া ঘৃণা করবেন, আপনি যখন নিজের কাজটা সততার সাথে করবেন, ঠিক তখনই আমরা ২০৫০ সালের দিকে এক পা এগিয়ে যাব।
ইতিহাস আমাদের বলে, বাঙালিরা স্বপ্ন দেখতে জানে, আর যারা স্বপ্ন দেখতে জানে তারা সেই স্বপ্ন পূরণ করতেও জানে। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের সামান্যতম দেশপ্রেম বা আশার প্রদীপ জ্বালিয়ে থাকে, তবেই আমাদের সার্থকতা। আমরা প্রজেক্ট কল্পনায় বিশ্বাস করি, কল্পনা থেকেই বাস্তবের জন্ম হয়। আমরা আপনাদের সামনে তুলে ধরলাম একটি ব্লুপ্রিন্ট। এখন স্থপতি হওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা কি মনে করেন, ২০৫০ সালে কি আমরা সত্যিই এমন একটি বাংলাদেশ দেখতে পাব, নাকি এটি শুধুই কল্পনা থেকে যাবে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান। আপনার একটি পজিটিভ চিন্তা হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে।